আর আজকের ভিডিওটা হবে যে তিন মিনিটে দুজনের মধ্যে যে বেশি ফুচকা খাবে সে আজকে পাবে পুরো দুশো টাকা। তিন মিনিটে আমার আর সানিয়ার মধ্যে যে বেশি ফুচকা খাবে সে পাবে দুশো টাকা। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। প্রথমে ফুচকার মধ্যে কিন্তু আলু ভরে নেবো। আজকে হবে তিন মিনিটে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ, কি কত ফুচকা খায় আজকে দেখা যাবে। তো আলু কিন্তু ফুচকার মধ্যে ভরা হয়ে গেছে। এবারে প্রথমে কিন্তু দিয়েছি পঁচিশ পিস, আর খেতে হবে তিন মিনিটে। দুজনের মধ্যে যে বেশি খাবে সে আজকে দুশো টাকা ক্যাশ পাবে। চলো স্টার্ট করতে বলবো। দুশো টাকা পেতে হলে কিন্তু আরো স্পিডে খেতে হবে। আজকে দুশো টাকা মনে হচ্ছে আজকে কি পাই দেখাই যাক। বড় বড় ফুচকা বলে কিন্তু গালে ঢুকছে না, ভেঙে ভেঙে খাচ্ছি। কখন আমি খাবো? মাত্র দেড় মিনিট হয়েছে, এখনো প্রায় অর্ধেক, পঁচিশ পিস দিয়েছি, এখনো অর্ধেক শেষই হয়নি। মেয়েরা নাকি বেশি ফুচকা খায়, দেখছি তো খেতেই পারছে না। মেয়েরা বেশি নয়, সবসময় ফুচকা খায়, এই জন্য দু মিনিট সঙ্গে দু মিনিট দশ সেকেন্ড বারো সেকেন্ড হয়েছে, এখনো সময় আছে। পঁচিশ পিস ফুচকা তিন মিনিটে খেতে পারছো না, এটা কোনো ব্যাপারই নয়।
পঁয়তাল্লিশ। আমি কিন্তু মোটামুটি আমার তো কাল থেকে শুধু জল এসে পড়ছে খাওয়ার জন্য। তিন মিনিট কিন্তু হয়ে গেছে, আর তিন মিনিটে খেয়েছে ক পিস? পঁচিশ পিস দিয়েছিলাম, এখনো প্রায় আট পিস আছে। পঁচিশ পিস দিয়েছিলাম, এখনো আট পিস আছে, সতেরো পিস খেয়েছে। দেখা যাক আমি কটা খেতে পারি আর দুশো টাকা। তোমরা দেখতে থাকো, ফুচকার মধ্যে আগে আলুগুলো ভরে নিই। তো দেখতেই পাচ্ছ আলু কিন্তু ভরে নিয়েছি, এবারে কিন্তু স্টার্ট করে দেবো। তো স্টার্ট অলরেডি হয়েই গেছে, চলো স্টার্ট হয়ে গেছে, আর দেরি নয়।
বন্ধুরা আমি কিন্তু তিন মিনিটে খেয়েছি প্রায় ছাব্বিশ পিস, আঠাশ পিস আমি নিয়েছিলাম, আর আমি খেয়েছি তিন মিনিটে ছাব্বিশ পিস। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে আজকে দুশো টাকাটা নিলাম আমি। তো আরও এরকম ভিডিও দেখতে হলে তোমরা POLTU DA ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, POLTU DA ইউটিউব চ্যানেলকে দেখতে থাকো।